এটা বিনোদপুরে একটা পুরাতন লাইব্রেরি। এইটা হচ্ছে কেজি দরে বিক্রি করা বইয়ের লাইব্রেরি। এইখানে আপনারা যে বইগুলো কিনবেন সেগুলো ওজন করে বিক্রি করা হয়। এখানে আপনার পুরাতন বইও আপনি ওজন করে বিক্রি করতে পারেন। অনেক একাডেমিক বই, অনেক গল্পের বই, উপন্যাস এখানে পাওয়া যায়। আমি যখন ছাত্র ছিলাম রাজশাহী বিশ্ববিদ্যালয়ে, তখন প্রায় আসা হতো। তখন এই দোকানটা তাদের পিছনে ছিল এবং অনেক বড় ছিল এবং তারা আস্তে আস্তে এটা ছোট হয়ে গেছে। অন্য জায়গাতেও তাদের আরও দোকান রয়েছে। এটা ব্যতিক্রম লাইব্রেরী, এটা বিনোদপুর, বিনোদপুর বাজার থেকে শহরের দিকে যাওয়ার পথে পাওয়া যায় এবং খুব ভালো। একটা বই দেখলাম, ভালো হওয়ার বিপদ। বহু বছর পরে আমি আর এসেছি। যে চাচা থাকতো উনি অসুস্থ, উনি বাসাতে আছেন। ওনার তিনটা ছেলে, ওনারাও এটা দেখা দেখভাল করেন। পুলিশ গিন্নির পত্র। একসময় পুলিশ হওয়ার স্বপ্ন খুব ছিল, হতে পারিনি। এখন মাস্টার, স্কুল শিক্ষক একজন। হয়তোবা আমি পুলিশ হলে আমার গিন্নিও লিখতো আমার কাছে এমন চিঠি। যাই হোক, আরও কিছু বই দেখেছি এবং ওরা বলল যে এখনও স্যার এটা আমরা কমপ্লিট করতে পারিনি, গুছগাছ করে আর সুন্দর করে করবো। একটা পুরাতন বই পেয়েছি, ভালো লাগলো, পরশমণি। এটা অবশ্যই নিব মনে করছি। ডেঙ্গু প্রতিক প্রতিরোধ, এটা <laughs> টিপস। মাউশির কর্মকর্তারা নাকি বেতন দিতেও দেরি করে একজন ব্যক্তি ডেঙ্গু আক্রান্ত হওয়ার কারণে। তো এই বইটাও দেখতে পেলাম। অনেকগুলো বই আছে, এটাও একটা বই তার মধ্যে। আমি আসলে তিনটা বই এখান থেকে নেব এবং চলুন দেখা যাক আসলে এই বইটা নেয়ার পরে আমরা গিয়ে ওজন করব, ঠিক আছে? এই তিনটা বই ওজন দিলাম। যতটা হয় ওরা একশো টাকা কেজি দরে এই একটা হিসাব করে দেয়, ঠিক আছে? প্রথমে তারা ভুল হিসাব করেছিল পঞ্চান্ন টাকা, পরে হিসাব করে বলল যে পঁচাত্তর।